হ্যাঁ বুঝানোর মতো না একবার চিন্তা করছেন দেখছেন অবস্থা আপনি এত আদর করে রাখতেন এই জায়গাতে আমি আপনি সবাই আস্তে হইবো তারপরও জোর দেহ আমরা অহংকার দেয় আমরা মাইন্ডের টাকা সম্পত্তি জোরে নেই ভাইয়ে বাইয়ে বা বাইয়ের টাকা মাইনে দে ভাইয়ে বোনের জায়গা মাইনে দেই একটা বার চিন্তা করছেন তো এই জায়গাতে সবার আস্ত হইবো আসলে দেখেন এদিকে আসুন এটা দেখেন দেখছেন ফানি দেখছেন তারপরও আমরা জোর দেখাই তো ভাই আপনাকে হাতে ধরি ফায়ে ধরি যারা মানুষের সাথে জোর জুলুম করেন করেন না ভাই বালির সারাই এই জায়গাতে সইতে হইব বালির সারা দেখছেন কুটি লোক শুয়ে রয়েছে অথচ তলাতে ফানি গেছে দেখার কেউ নাই তো এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই একমাত্র আমার আল্লাহ আপন আমার আর কেউ আমার আপন না